রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বেওয়ারিশ লাশের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। পরিচয় নিশ্চিত না হওয়া এসব লাশের ঠাঁই হয়েছে কবরস্থানে বেওয়ারিশ হিসেবে। আঞ্জুমানে মুফিদুল ইসলামের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত 10 মাসে সংস্থাটি মোট 534টি বেওয়ারিশ লাশ দাফন করেছে। গত বছর এ সংখ্যা ছিল 570 এবং তার আগের বছর প্রায় 400। সংস্থাটির এক কর্মকর্তার ভাষা, প্রতিদিনই অন্তত এক বা দুইটি লাশ আমাদের কাছে আসে। অনেক সময় নদী, খাল বা ড্রেন থেকে পচা বা বিকৃত লাশ উদ্ধার হয়, যেগুলোর পরিচয় শনাক্ত করা সম্ভব হয় না। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী দেশে প্রতি মাসে প্রায় 2500 অপমৃত্যুর মামলা নথিভুক্ত হয়। সবচেয়ে বেশি অজ্ঞাত লাশ উদ্ধার হয়েছে নারায়ণগঞ্জ অঞ্চলে। গত বছর সেখানে নদী থেকে 440টি মরদেহ উদ্ধার হলেও 141টির পরিচয় মেলেনি। এবছর উদ্ধার হওয়া 41টি লাশের ঘটনায় হত্যা মামলা হয়েছে।